নিজের বয়স নিজেই কমান, ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে খুব সহজেই বয়সের ছাপ দূর করুন। viral এই বিটরুট ফেস প্যাকটি ব্যবহার করলে ত্বক অনেক উজ্জ্বল ফর্সা হবে, ত্বকের জমে থাকা বহু পুরাতন দাগ দূর করবে। সেই সাথে ঘরোয়া এই প্যাকটি ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হবে, বলিরেখা দূর হবে এবং ত্বক অনেক ইয়াং ও টান টান হবে। এটা শুধু ত্বক উজ্জ্বল ফর্সাই করবে না, এটা আমাদের skin কে হেলদিও রাখবে এবং আমাদের skin কে অনেক ইয়াং রাখবে। এছাড়াও এটি হাতে পায়ে ব্যবহার করলে হাতে পায়ে জমে থাকা ময়লা দূর হবে এবং হাত পা উজ্জ্বল ফর্সা হবে। এই প্যাকটি আপনারা ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। এই প্যাকটি তৈরি করার জন্য ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়েই তৈরি করা সম্ভব। এটি কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। এই প্যাকটি তৈরি করার জন্য প্রথমে লাগবে বিটরুট। বিটরুট আমি ছোট অংশ কেটে নিয়েছি। এরপর এটি আমি ভালো মতো ধুয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারাও গ্রেট করে নিতে পারেন বা ব্লেন্ডারে নিয়ে আপনারা এটা ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা ভালো মতো গ্রেট করে নিব। গ্রেট করার পর আমি যে অংশটা পাবো সেটার থেকে আমি এর জুস বের করে নিব। আমাদের এইখানে বিটরুটের রসটাই লাগবে। আপনারা চাইলে ব্লেন্ড করে এটা ছেঁকে তারপরে এর থেকে রসটা বের করে নিতে পারেন। প্যাকটি তৈরি করার জন্য বিটরুটের রস ব্যবহার করতেই হবে। এখানে আমি বিটরুটের রস নিয়েছি। এরপর আমি এখানে 2 চামচ বিটরুটের রস নিয়ে নেব। বিটরুটের রস আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটি আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে ও ত্বকের বয়সের ছাপ কমায়। তারপর আমি এখানে 2 চামচ বেসন নেব। বেসন আমাদের ত্বকের জমে থাকা ময়লা দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে ও জমে থাকা কালো দাগ দূর করতে অনেক সাহায্য করে। তারপর আমি এখানে নেব 1 চামচ মধু। মধু আমাদের skin এ ন্যাচারাল ময়শ্চারাইজারের কাজ করে এবং আমাদের skin কে ইনস্ট্যান্ট ব্রাইট করে এবং হেলদি রাখে। এই প্রত্যেকটি উপাদান খুবই ভালোভাবে মিক্স করে নিব। আর যাদের বেসন স্যুট করে না তারা এখানে মুসুরির ডাল ব্যবহার করতে পারেন। ফেস প্যাকটি একদমই রেডি হয়ে গেছে। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটা ব্যবহার করার আগে অবশ্যই যে কোনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে আপনাদের ত্বক আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর এই প্যাকটি ব্যবহার করবেন। এই প্যাকটি লাগানোর পর আপনারা 15 থেকে 20 মিনিট এটা আপনাদের skin এ রাখবেন। তারপরে আপনারা শুধু জল দিয়ে এটা ধুয়ে ফেলবেন। তারপর অবশ্যই একটা ময়শ্চারাইজার ক্রিম লাগাবেন আর হাতে পায়ে ব্যবহার করলে অবশ্যই একটা ভালো লোশন ব্যবহার করবেন। আশা করি ফেস প্যাকটি আপনাদের অনেক উপকারে আসবে এবং video টি দেখে কে কে ব্যবহার করেছেন এবং কেমন রেজাল্ট পেয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। video টি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন।